বাড়ীতে তুলসী গাছ আছে? বৈশাখ মাসে এই নিয়মগুলি মানলে আর্থিক সমৃদ্ধি আসবেই। বৈশাখ মাস হিন্দু শাস্ত্রের মতে খুব শুভ, আর এই মাস জুড়েই তুলসী গাছের বিশেষ পুজো করা হয়। জানুন, বৈশাখ মাসে কেন রোজ তুলসী গাছে জল দেবেন? হিন্দু শাস্ত্র মতে তুলসী গাছ খুবই পবিত্র। শাস্ত্র মতে বলা হয়, হিন্দু ঘরের প্রবেশদ্বারে তুলসী গাছ রাখতে পারলে গৃহশান্তি বজায় থাকে। স্নান সেরে তুলসী তলায় ধূপ দেখানো, সন্ধেতে তুলসী তলায় প্রদীপ দেওয়ার রীতি যুগ যুগ ধরে চলে আসছে। বাড়িতে মেয়েরাই মূলত এই দায়িত্ব পালন করে থাকেন। বাড়ি এখন বদলে গিয়েছে বহুতলে, ফলে বাড়িতে আলাদা করে তুলসী মঞ্চ প্রতিষ্ঠা করার জায়গা নেই। কিন্তু ফ্ল্যাটের বারান্দাতেও অনেকেই তুলসী গাছ রাখেন, নিয়মিত জলও দেন। কিন্তু জানেন কি, রোজ তুলসী গাছে জল দিতে নেই? তবে তুলসী গাছে গোড়া সব সময় ভেজা রাখতে বলা হয়, যাতে শুকিয়ে না থাকে। জ্যোতিষ বিজ্ঞানীদের মতে রবিবার একাদশীর দিন, সূর্যগ্রহণের দিন তুলসী গাছে জল দিতে নেই। শাস্ত্রে বলা হয়েছে, দুর্ভোগ কাটাতে সব সময় বাড়ির উত্তর দিকে তুলসী গাছ রাখবে। নিয়মিত মেনে সকালে জল আর সন্ধ্যাতে প্রদীপ জ্বালুন। তবে কখনোই টবের মধ্যে ধূপকাঠি দেবেন না, পাশে অন্য কোনো পাত্রে ধূপকাঠি জ্বালুন। বৈশাখ মাসকে মাধব মাসও বলা হয়। পদ্মপুরাণে বলা হয়েছে, এই মাসে সাদা তুলসীর পুজো করলে অতএব জলের ধারা দিলে গোলক বৃন্দাবনে প্রবেশ করা যায়। রোজ বাড়ির ঠাকুরকে তুলসী দিন। চন্দন গঙ্গা জল সহকারে এই পূজা করুন, তাহলে বৈকুণ্ঠে ভগবানের নিত্য সেবা লাভ করা যায়। বৈশাখ, কার্তিক আর মাঘ মাসে প্রাতঃস্নান সারার পরামর্শ দেওয়া হয়। সূর্য উদয়ের 48 মিনিটের মধ্যে স্নান করতে পারলে খুব ভালো। তুলসী মঞ্চের পাশে যদি নীল অপরাজিতা ফুলের চারা লাগানো থাকে, তাহলে সেটি খুবই শুভ বলে মনে করা হয়। মনে করা হয় যে নীল অপরাজিতা ফুলের পাশাপাশি যদি তুলসী গাছ থাকে, তাহলে বাড়ির মধ্যে একটি ইতিবাচক শক্তি সঞ্চারিত হয়, যেটি আমাদের সুখ শান্তি বজায় রাখতে সাহায্য করে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।